শিক্ষার্থীদেরকে পড়াশোনার পরিবর্তে টিউশনি করে টাকা কামাইয়ের ব্যবস্থা করত। আমরা দেখতাম একজন শিক্ষক আদর্শ নৈতিকতা শিক্ষা দেওয়ার পরিবর্তে তার ওই সন্তান তুল্য ছাত্রীদেরকে তারা ইভটিজিং করতো, ধর্ষণের মতো ঘটনা করত। আমরা দেখতাম যেখানে নৈতিকতা শিক্ষার কথা, আমরা আমাদের সন্তানকে যে ক্যাম্পাসে পাঠাতাম নৈতিকতা শিখে, আদর্শ শিখে জাতি গঠনে সে বেরিয়ে আসবে, সেই ক্যাম্পাসগুলো ধর্ষণের ক্যাম্পাসে পরিণত হয়েছিল, সেই ক্যাম্পাসগুলো মিনি ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল। কি আপনাকে দেখেন নাই? সেখানে শিক্ষা জাতির মেরুদণ্ড হওয়ার পরিবর্তে শিক্ষা তখন ভঙ্গুর অবস্থায় পরিণত হয়েছিল। একজন সাধারণ ছাত্র ভিন্ন মত অবলম্বন করার কারণে তাকে ক্যাম্পাসে গিয়ে তার পরীক্ষা দিতে দেয়া হতো না। কেউ পরীক্ষা দিতে পারলেও সার্টিফিকেট নিয়ে আসার ব্যবস্থা ছিল না। হলে হলে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ ছিল। বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ হওয়ার পরেও রাজধানীর বুকে বিশ্ববিদ্যালয়, অন্য কলেজ শহরে বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়লে তাকে শিবির বলে নির্যাতন করে পুলিশের হাতে তুলে দেওয়া হতো। আজকে সে জায়গা থেকে জাতি মুক্তি পেয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এ মুক্তি পরবর্তী।